রাজনীতিটা হলো জনসেবার জন্য সর্ব উৎকৃষ্ট পথ বাংলাদেশে, কিন্তু এখন রাজনীতি হয়ে গেছে সর্বোৎকৃষ্ট ব্যবসা।
জনাব আবুল কাসেম হায়দার সাহেবের সাথে দেখা করব, তো সেই অনুযায়ী আমার চলে আসা আজকে ওনার অফিসে। সবচেয়ে অফিসে এসে যেটা দেখে আমি চমকিত হয়েছি যে ওনার অফিসের চতুর্দিকে যে আপনার ইয়া সাঁটানো আছে, শেলফটা বই দিয়ে ভরা।
আমজাদ সাহেব, আজকে আসার জন্য এখানে আপনাকে অভিনন্দন জানাই। আপনার সাথে দেখা হয়নি, আপনার তো একটা রিলেশনও আছেন আমাদের সাথে, আত্মীয়তার সম্পর্ক। বিয়ে অনুষ্ঠানে আমি থাকতে পারি নাই, খোকা আমাকে দাওয়াত দিয়েছিল, তোমরা সারো, পরবর্তী সময় যাব। যাক, আজকে দেখা হলো এবং ফয়জুল কবির খানের বইটা দিলেন, খুব ভালো লাগলো। বইটা আমি ভাবছিলাম যে সংগ্রহ করবো পড়ার জন্য, কিসের উপর লিখেছে আর কি, যা হোক পেয়ে গেলাম, তা আন্তরিক ধন্যবাদ। এবং আমেরিকা থেকেও সন্দ্বীপ নিয়ে চিন্তা করতেছেন এবং সন্দ্বীপের জনকল্যাণের জন্য সংসদ নির্বাচনে অংশগ্রহণ করছেন, এই জন্য আপনাদের অভিনন্দন জানাই। তা আজকাল তো রাজনীতিটা হয়ে গেছে বাংলাদেশে ভিন্ন রকম, ভিন্ন প্রেক্ষাপট। রাজনীতিটা হলো জনসেবার জন্য সর্ব উৎকৃষ্ট পথ বাংলাদেশে, কিন্তু এখন রাজনীতি হয়ে গেছে সর্বোৎকৃষ্ট ব্যবসা। বাংলাদেশে যারা রাজনীতি করে, দেখেন, পরিচয় দেয় সংসদে গিয়ে, গত সংসদের সময় ছিল প্রায় 63% উপরে ছিল ব্যবসায়ী। তো প্রত্যেকটা রাজনীতিবিদই ব্যবসা করতেছে, অথচ রাজনীতিবিদরাই সংসদে আইন প্রণয়ন করবে, চিন্তা ভাবনা করবে, দেশ উন্নয়নে কাজ করবে, কিন্তু রাজনীতিবিদ, বিশেষ করে সংসদ সদস্যদের ভূমিকাটা আমাদের দেশে ভিন্ন হয়ে গেছে। আইন প্রণয়ন সংসদ সদস্য করবে, কিন্তু সেখানে সংসদে আইন প্রণয়নের চেয়ে ওরা এলাকায় বিভিন্ন উন্নয়ন কর্মকাণ্ডে ব্যস্ত থাকে। কোথায় রাস্তা হবে, কোথায় খাল কাটতে হবে, কোথায় টেন্ডার হবে, নানান কাজে ব্যস্ত থাকে। এবং এগুলো ব্যস্ত থাকার জন্য তাদের চারিত্রিক অধঃপতনও ঘটে। এবং বিগত দিনগুলো দেখা গেছে যে এই এমপি মন্ত্রীরা উন্নয়ন ডেভেলপমেন্টের খাতে 10%, 20% ছাড়া কোনো বিল পাস করতো না, আবার এমপির সিগনেচার ছাড়া কোনো বিল পাস হয় না। এই জন্য all the things go through the MP। এই জন্য এমপি হয়ে যায় সর্বময় ক্ষমতার অধিকারী। এই সিস্টেমটার পরিবর্তন দরকার। জুলাই অগাস্টের বিপ্লবের পরে এই পরিবর্তনটা ছাত্ররা চেয়েছে। জুলাই সনদের মধ্যে এগুলো আছে, কিন্তু দুর্ভাগ্য জুলাই সনদ এখনও বাস্তবায়িত হয়নি। এবং আগামী নির্বাচন আগে এটার অঙ্গীকার এবং এটা আইনগত ভিত্তি দিয়ে জুলাই সনদটা বাস্তবায়ন করা এবং পরবর্তী সংসদ যে আসবে তারা এটাকে কার্যকরী করা খুবই অপরিহার্য। কারণ আজকে আমরা যারা ব্যবসা করি, আমরা ব্যবসা বাণিজ্য আমাদের খুব কঠিন চ্যালেঞ্জের মুখে আমরা এখন আছি। বাংলাদেশে প্রায় 10 থেকে 15টা ব্যাংক লুট হয়ে গেছে, তাদের কোনো টাকা নেই। 5,000 টাকার চেক দিলেও চেকটা অনার হয় না। হ্যাঁ, তো গভর্নমেন্ট বিভিন্ন উদ্যোগ নিয়েছে, 4-5টা ব্যাংক একাত্র করে চেষ্টা করতেছে নতুন করে সাজানোর জন্য। কিন্তু এগুলো সব কিছু নির্ভর করবে একটা নির্বাচিত গভর্নমেন্টের উপর। দ্রুত একটা নির্বাচিত গভর্নমেন্ট আসা দরকার। আসলে দেশের অর্থনীতি, দেশের রাজনীতি, সামাজিক নীতি, শিল্প বাণিজ্য, আন্তর্জাতিক সম্পর্ক, এগুলোর উন্নয়ন ঘটবে। আদারওয়াইজ কোনো কারণে যদি নির্বাচন হোঁচট খায়, তাহলে জাতি খুবই চ্যালেঞ্জের মধ্যে পড়বে। সেই চ্যালেঞ্জ মোকাবেলা করা আর রাজনৈতিক দলগুলোর সক্ষমতার বাইরে চলে যাবে। এই জন্য উচিত হবে রাজনীতিবিদদের এই ক্ষুদ্র ক্ষুদ্র মতপার্থক্য ভুলে গিয়ে জাতীয় নির্বাচন ফেব্রুয়ারিতে নিশ্চিত করা এবং এর মাধ্যমে একটা নির্বাচিত গভর্নমেন্ট আসুক। আমরা দেখি না আগামী নির্বাচিত গভর্নমেন্ট এই জুলাই আগস্টের বিপ্লবের চেতনা কতটুকু ধারণ করে। তারা যদি সঠিকভাবে ধারণ না করে, জনগণ আবার তাদেরকে পরিবর্তন করবে 5 বছর পরে। কাজে এইটা একটা ধারাবাহিক সিস্টেম আমি মনে করি। ঠিক আগামী সন্দ্বীপও আমি মনে করি যে এরকম নির্বাচিত সংসদ সদস্য আসুক, যারা দেশের কল্যাণে কাজ করবে, জনসেবা করবে। 2%, 10%, 20% এমপি আমরা সন্দ্বীপে চাই না। আমরা চাই প্রকৃত উন্নয়নের জন্য কাজ করে, নিজের পকেটের পয়সা খরচ করে কাজ করে। আমরা ছোটোকালে দেখছি গ্রামে যখন ওই ইউনিয়ন পরিষদের মেম্বার ইলেকশন হইতো, চেয়ারম্যান ইলেকশন হইতো, নিজের ইনকাম থেকে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হইতো, মেম্বার হইতো, খরচ করতো। বছরের শেষে ইনকাম নেই, জমি বেচা আবার নিজে চলতো। কিন্তু এখন একটা মেম্বার হইলে, চেয়ারম্যান হইলে দেখেন জমির পরিমাণ তার বেড়ে যায়।